হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা অনেক ভালো আছো। এই ঠান্ডার মধ্যে ভালো থাকারই বা কথাও না, অনেকে ভালো থাকতে পারো। তো আজকে আমরা অ্যাডভান্স সার্ভার খুলবো, তো আবার ফ্রি ফায়ারে। তো আমরা সার্চ করব F F dot advance server download. তো পুরোটা লেখার দরকার নাই, উপরে আসে পড়ছে প্রায়। তো আমরা এটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট শো করবে। তো আমরা সেখান থেকে প্রথমে যে ওয়েবসাইট সেটাতে ক্লিক করে দিব। তো সে জাস্ট ওয়ান্সে ক্লিক করে দেব এখন। এবার আমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে, তোমরা চাইলে ফেসবুক অথবা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারো। তো আমরা সরাসরি জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলে নেব। আর হ্যাঁ, একটা কথা শোনো, তোমাদের যেই জিমেলের মধ্যে আইডি আছে সেই জিমেল দিয়ে অবশ্যই খুলতে হবে। আমাদের এখানে অ্যাক্টিভ ইমেল, এখানে আমরা একটা আমাদের ইমেল দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর কিন্তু এটা দেখাচ্ছে ওকে। তো আমাদের এখানে দেখতে পাইতেছো একটা কোড দিয়ে দিছে এবং ডাউনলোড এপিকে দিছে। এই কোডটা তোমরা কপি করে রাখবে, পরে কিন্তু কাজে লাগবে। তো ডাউনলোড লিঙ্কে আমরা যখন ক্লিক করব তো এমন একটা ইন্টারফেস আসবে। তো আমার আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি আবার ডাউনলোড এগেইন করে নেব। তো তোমাদের এখানে শো করবে শুধু ডাউনলোড, ঠিক আছে? তোমাদের এখানে শুধু ডাউনলোড শো করবে, বাট আমার এখানে ডাউনলোড অ্যাগেইন শো করতেছে কারণ আমার আগে থেকেই ডাউনলোড আছে। তো ডাউনলোড অ্যাগেইন আমরা ক্লিক করার পর আমাদের উপরে কিন্তু ঠিক এমন একটা পপ আপ আসবে, দেখতে পাইতেছো। এখানে আমরা ডিটেলসে ক্লিক করলে এই দেখছো আমাদের এটা ডাউনলোড হচ্ছে। এটা কিন্তু সাতশো তিরানব্বই এমবির। তো আমাদের ফাইলটা আগেই ডাউনলোড আছে। তো আমরা এটা ক্লিক করার পর কিন্তু এখন একটু লোডিং নেবে, তো কিছুক্ষণ অপেক্ষা করি। হ্যাঁ, লোডিং নেওয়ার পর কিন্তু এরকম একটা আপডেট আসছে। আর আমার এখানে লেখা আপডেট, তোমাদের এখানে লেখা থাকবে ইনস্টল, ঠিক আছে? আমার যেহেতু নামানো আছে তাই আমার এখানে আপডেট লেখা, তো আমি এখানে আপডেট ক্লিক করতেছি, তোমরা এখানে ইনস্টলে ক্লিক করবা। দেন একটু লোডিং নিতেছে, লোডিং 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 লোডিং, আবে এত টাইম লাগে। তো দুই থেকে তিন সেকেন্ড অথবা পাঁচ সেকেন্ডের মতো তোমরা ওয়েট করবা। দেখেন এখানে ওপেন আসছে। তো এইখানে তোমরা লগ ইন করার আগে তোমাদের একটা কথা বলি, তোমাদের একটা ভিপিএন ডাউনলোড করতে হবে, যেই ভিপিএনের নাম কিন্তু প্রোটন ভিপিএন। আমি কিন্তু স্ক্রিনে নামটা লিখেও দিছিলাম, তোমরা দেখতে পাইছো অথবা। এবং ফোনটা এবার রোটেট করো। তো আমি তোমাদের বলছিলাম একটা কোড কপি করতে, সে কোডটা তোমরা এখানে এসে পেস্ট করে দিবা। দেন তোমরা কনফার্মে ক্লিক করলে কিন্তু তোমাদের এখানে দেখো সব কিছু ওকে হয়ে গেছে। বা ট্যাপ টু বিংয়ে ক্লিক করলেই কিন্তু গাইস আমাদের সেই অ্যাডভান্স সার্ভারে আমাদের ঢুকিয়ে দিল। অ্যাডভান্স সার্ভার বাই সাব অ্যাডভান্স server, এটাতে কিন্তু তোমরা সব আপডেট পাবা যে ওবি ফিফটি টুতে আমাদের গেমে কি কি আসছে, সো কী কী নতুন ক্যারেক্টার আসছে, কী কী বান্ডেল, এসেট্রা এসেট্রা। তো আসার পরে আমাদের এখানে ডায়মন্ড দিয়ে দিল। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবভিয়াসলি কমেন্টে জানায় দিও এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। Bye bye.